হাসিনা যেদিন পলালো সেদিন হাসিনা একটা গান করছে জানেন, কতজনকে কত কি দিলাম, যাবার কাছে এক চামচারও দেখা না পাইলাম। আপনারা হাসিনা পলানোর ভিডিও দেখছেন? আমি দেখেছি হাসিনা সামনে সামনে যায়, পিছনে আর বোন শেখ রেহানা যায়, হাসিনা খালি বারবার তাকায়। ডাক দিয়াছেন ভারত আমারে, রইব না আর বাংলাদেশে তোদের মাজারে। কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। এক চামচাও নাই, সব চামচা পলাছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের বগুড়া জেলার যে কি কাম হচ্ছে ভাই, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজেও একটা আওয়ামী লীগ পাওয়া যাচ্ছে না। এরা যে কোটি লুকালুকি আল্লাহ ভালো জানে। শোনেন, এলা নেতা নেত্রী বাদ দেন, যেই নেতা বোরাকের পিঠে চড়ে না, আমাদের জন্য বোরাকের বাজেট না করে সব পানসারতা বাদ দিয়ে এই নেতাকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তার আদর্শ গ্রহণ করা লাগবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এখন স্লোগানটাকে আসতে দিবেন না জোরে দিবেন? হ্যাঁ, গলা খাকারে দিয়ে। আমি যেই বলবো আমার নেতা তোমার নেতা, সকলে বলবেন বিশ্ব নবী মোস্তফা আমার নেতা তোমার নেতা। এবার বোঝা গেল। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ যখন প্রত্যেকটা উম্মতের জন্য বোরাক বাজেট করলো, তখন নবী বোরাকের পিঠে চললেন। বোরাক ঘোড়ার মতন দৌড়ানো শুরু করলো, ঘোড়ার মতন। মাইকের সাউন্ডটা ক্লিয়ার করো বাবা, দেখো তো ঠিক মতো হচ্ছে কিনা। বোরাক পিঠে চললে বোরাক কোথায় নিয়ে যাবে? কিন্তু বোরাক ঘোড়ার মতন দৌড়ানো শুরু করলো। নবী বললেন, জিবরাইল, যেই বোরাকের পিঠে চললে বোরাক আল্লাহর আরশে নিয়ে যাবে, সেই বোরাক ঘোড়ার মতন মাটি দিয়া দৌড়ায়, আরশ কি মাটিতে নাকি? ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, কিছুক্ষণ পর যাওয়ার পরে আপনাকে কষ্ট করে একটু বোরাকের পিঠ থেকে নামতে হবে। নবী বললেন, জিবরাইল, বোরাকের পিঠ থেকে যেখানে নামবো ওই জায়গার নাম কি? ফেরেশতা জিবরাইল বললেন, ওই জায়গার নাম হলো বাইতুল মুকাদ্দাস।
নবী বললেন, জিবরাইল, এই বাইতুল মুকাদ্দাস আমার কাম কি? জিবরাইল বললেন, হুজুর আপনাকে 2 রাকাত নামাজ পড়ান লাগবে। 2 রাকাত নামাজ পড়া লাগবে না পড়ান লাগবে? নবীর দল যারা করে তারা শুধু নামাজ পড়ে না, তারা নামাজ পড়াবারও পারে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে বাংলাদেশে দেখেন তো সব দলের লোকেরা কি নামাজ পড়াবার পারে? কথা কয় না কেন? অনেক দলের লোকেরা নামাজ পড়ে কিন্তু পড়াবার পারে না। আমাদের বিশ্বনবীর উম্মত যারা হবে তারা নামাজ শুধু পড়বে না, প্রয়োজন হলে দু এক ওয়াক্ত তাদেরকে নামাজ পড়ানো লাগতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহর নবী 2 রাকাত নামাজের ইমামতি করলেন। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, আপনার পিছনে যারা নামাজ পড়লো আপনি কি তাদের চেনেন? নবী বললেন, জিবরাইল ভাই, এই জগতের কারোর সঙ্গে তোমার পরিচয় নাই। জিবরাইল বললেন, 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল আজকে আপনার পিছনে ইক্তেদা করেছে। আজ থেকে আপনি হলেন ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। রে সাহাবীরা, যেই জুব্বা আমি তোমাদের দেখাইতেছি বাবা, এই জুব্বা পরে আমি সমস্ত নবী রাসূলের ইমামতি করেছি। সাহাবীরা রে, এই জুব্বা পরে আমি 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলাম। আমি 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলাম। এই জুব্বা পরা অবস্থায় সিদরাতুল মুনতাহা, একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ বোরাককে কাইরা নিয়ে আর একটা যানবাহন দিল। সেই যানবাহনের নাম হলো রফ রফ। সেই যানবাহনের নাম কি? গত বছর যেরকম পরিবেশ হলো এবারও সেরকম একই। এদিকে হইচই করে মানবে কে রে? এই মেয়ে মানুষের জন্য ওয়াজ শুনবার কে কোথায়? যে মেয়েরা স্বামীর কথাই শোনে না। আল্লাহ রাসূল ফাতেমার হাত ধরে বললেন, ফাতেমা, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তোমাকে বলতাম আলীর পায়ে সেজদা করো, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার হুকুম নাই। এ কথার দ্বারা নবী বুঝাইলেন মেয়ে মানুষের কাছে আল্লাহর পরে সবচাইতে দামি সেই ব্যক্তি হলো তার স্বামী। এরা স্বামীর কথাই শোনে না, এরা আমার ওয়াজ শুনবে বেড়াচ্ছে।
ওয়াজ যদি শোনেন, আমি মেয়েদের জন্য 10 মিনিট একটা ওয়াজ নিয়ে যাচ্ছি, 10 মিনিট একটা ওয়াজ করবো, ওরা একটা ফেরেশতার মতন ভালো হয়ে যাবে, কিন্তু মুখ বন্ধ করা লাগবে। হয়েছে ঈদে কি শুরু হয়ে গেল, গত বছরও যা দেখলাম এবছরও তাই। গত বছর এপ্রিল মাসে মাহফিল করছি, মনে আছে আপনাদের? সেই গরম, আর এবার হলো পহেলা মাঘ, কি অবস্থা। শোনেন, আপনারা যারা বসে আছেন, আপনাদের বউ যদি এর মধ্যে হইচই করে, আপনি কিন্তু জান্নাতে যাওয়ার পারবেন না। কারণ হাদিসে বলা হয়েছে আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। সাহাবীরা বললেন, হুজুর দায়ুস কোন নারী? রাসূল বলেন, নারী না রে, ওই সকল মরদ মানুষ যাদের অধীনে নারীরা হইচই করে, পর্দা করে না। হ্যাঁ, আপনারা মাহফিলের এই ভলেন্টিয়ার যুবক কোথায় গেল? এরা মা বোনদের জবান বন্ধ করে দাও, আর মা বোনদের আসার রাস্তা বন্ধ করে দাও, আর লাগবে না, যা চাচ্ছে আর লাগবে না। আমার বাবাদেরকে আমি আজকে রজব চান্দের মেরাজের ওয়াজ শোনাচ্ছি। আহা, আপনারা একটা সাইজ হয়ে বসে যান। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, এমন একটা জায়গায় যে জায়গায় আল্লাহ বললেন জিবরাইল ব্রেক, জিবরাইলের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। জিবরাইল মনে করছিল যে নবীর ওসিলায় আমি একটু আল্লাহ দেখবো, কিন্তু আল্লাহ যখন বললেন জিবরাইল তুমি ব্রেক করো, এখান থেকে তুমি জিবরাইল আর আসতে পারবা না, সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইল ব্রেক করেছে। আল্লাহ বলে, জিবরাইল, আমি নবীকে বরণ করার জন্য 70,000 নূরের দরজা বানায় রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আরশে নিমন্ত্রণ করেছি, আমন্ত্রণ করেছি নবীকে সম্বর্ধনা দেওয়ার জন্য 70,000 নূরের দরজা। যেই নূরের দরজা দিয়ে তুমি জিবরাইল যদি প্রবেশ করো, তোমার অস্তিত্ব পুড়ে হবে ছাই, তোমার আর দরকার নাই। সঙ্গে সঙ্গে জিবরাইল ব্রেক হয়ে গেলে নবী যখন একা একা রওনা দেয়, পিছন দিক থেকে জিবরাইল বলে, রাসূলুল্লাহ, হুজুর আমার বেয়াদবি নেবেন না, হুজুর আমার বেয়াদবি নেবেন না। আপনি জমজমের কূপের পানিতে ওযু করার সময় যেই জুতা জোড়া আপনার পায়ে আছে, এই জুতা পায়ে দিয়েই কি আপনি আল্লাহর আরশের দিকে রওনা দিবেন? সঙ্গে সঙ্গে নবী আমার পায়ের জুতা খুলতে চায়, আল্লাহ ডাকদা বলে, মুসা নবীর পায়ের ধুলাই, মুসা নবীর পায়ের ধুলাই তুর পাহাড় ধন্য হয়, নূর নবীজির জুতার ধুলাই আল্লাহর আরশ ধন্য হয়। জোরে কান সুবহানাল্লাহ। ওগো নবী, জুতা খুলবেন না, আপনার জুতা পরে আপনি আমার বাড়িতে চলে আসেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, যেই জুব্বা আমি তোমাদের দেখাইতেছি, এই জুব্বা পরে আল্লাহর সঙ্গে আমার মেরাজ হলো। এই জুব্বা পরা অবস্থায় আল্লাহ আমাকে 5 ওয়াক্ত নামাজ দিল। এই জুব্বা পরা অবস্থায় আমি জান্নাতের মধ্যে ঢুকলাম, এই জুব্বা পরা অবস্থায় আমি জাহান্নামের মধ্যে ঢুকলাম, এই জুব্বা পরে আমি বাইতুল মামুরের মধ্যে ফেরেশতাদের ইমামতি করলাম। আমি আবার এই জুব্বা পরা অবস্থায় দুনিয়াতে ফেরত এসে বাবা আমি জুব্বাটা যত্ন করে এই থলিয়ার মধ্যে রাইখা দিয়েছি। আমি নবী চলে যাব, আমি নবী আর বেশি দিন দুনিয়াতে থাকবো না, আমি চলে যাব, কিন্তু এত দামি জুব্বা নিয়ে আমি যাব না। আমি এই জুব্বা তোমাদের মধ্যে কাউকে না কাউকে আমি পরায়া দিব। লিল্লাহে তাকবীর। আল্লাহ নবী বলেছেন, এই জুব্বা আমি তোমাদের ভিতরে কাউরে না কাউরে আমি পরায় দিব। এখন প্রত্যেকটা সাহাবী মাথা নিচু করে চিন্তা করে, এত দামি জুব্বা, যেই জুব্বা পরে নবী রাসূলের ইমামতি করেছে, যেই জুব্বা পরে আল্লাহর সঙ্গে মেরাজ করলো, যেই জুব্বা পরে জাহান্নাম জান্নাতের মধ্যে ঢুকলো, যেই জুব্বা পরে বাইতুল মামুরে ফেরেশতার ইমামতি করলো, যেই জুব্বা পরা অবস্থায় আল্লাহর সঙ্গে মেরাজ করলো। সুবহানাল্লাহ কন না কেন? এত দামি জুব্বা নবী কাক দিবে রে? নবীর পাশের সাহাবী আবু বকর মনে মনে চিন্তা করে, এই জুব্বা নবী আমাকেই পরাইয়া দিবে। কেন আল্লাহর নবী বলেছেন, আল্লাহর পরে এই দুনিয়াতে কেউ যদি আমার এক নম্বর বন্ধু থাকে, সে বন্ধুর নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর পরে এই দুনিয়াতে যদি কেউ আমার দোস্ত থাকে, সে দোস্তের নাম হলো আবু বকর। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরে আবু বকর আপনার দোস্ত কেমনে হয়? এই কথা কি আপনি আমাদের বলবেন না? নবী বলেন, ওমর তাহলে শোনো, একদিন গভীর রাত্রে আবু বকরের দরজায় গিয়ে আমি আস্তে করে একটা ঠোকা মারছি। যেই মাত্র ঠোকা মারলাম সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। নবী চমকে বলে, আবু বকর, এই গভীর রাত্রে তোমার দরজা আসতেছে, এইটা কি তুমি আগে থেকে জানতা? আবু বকর বলে, রাসূলুল্লাহ, ওই যে 6 মাস আগে আপনি বলেছিলেন একদিন গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে, আমাকে সঙ্গে করে আপনি মদিনায় যাবেন। সেদিন থেকে আজ পর্যন্ত কোনো রাত্রিবেলা ঘুমাইনি, বরং সারা রাত আমি দরজায় দাঁড়িয়ে থাকি। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, মাটি থেকে 5600 ফুট উপরে, মাটি থেকে 5600 ফুট উপরে একটা পাহাড়ের গর্তে, সেই গর্তের নাম হলো গারে সুর। জোরে বলেন, গর্তের নাম কি? এই মাইকালা ভাই সাউন্ড ইকো দিল নাকি রে? সাউন্ড এরকম হয় কেন? সাউন্ড কেমন যেন হচ্ছে। প্রথম যেটা দিছে ওটা দাও। মাটি থেকে 5600 ফুট উপরে গারে সুরের মধ্যে আমি নবী, এই মাইক আলারা বুঝলেন নামাজ পড়ে না তো বেয়াদব হয়ে গেছে। আমি কই সাউন্ড কমে দাও, ইকো দিও না, আরো জোরে দেয়। কেন পাগলারা বোঝো না? এই সাউন্ড বোঝা যাচ্ছে? মাইক চলাস বুঝিস না। আমি জীবনে কোনো মাইকের বিরুদ্ধে কথা বলি না, কোনোদিনও না। এরা বদমাইশ, এক ওয়াক্ত নামাজ পড়ে না। এরকে মাইক গান বাজনা ভালো চলে, বুঝলেন? ওয়াজ আসলে পো পা প্যাঁ পো করে। কি আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। গারে সুরের মধ্যে নবী যখন দুর্বল হয়ে আবু বক্করের উরাতকে বালিশ বানায় ঘুমায় গেছে, মাটি থেকে 6000 ফুট উপরে। একটু চিন্তা করেন, নবী দুর্বল হয়ে আবু বক্করের উরাতটাকে বালিশ বানায় ঘুমায় গেছে, কিন্তু আবু বক্কর ঘুমায় না, আবু বক্কর ঘুমায় না। ওই গারে সুরের গরমে, একটু গরমে নবীর কপাল ঘেমে ঘাম বের হয়ে গেল। আবু বক্কর তাকায় দেখে কপালের ঘামটা মুক্তার দানার মতন জ্বলতেছে। হযরত আবু বক্করের মনের মধ্যে চাহিদা, ওই কপালের ঘামটা হাতের মধ্যে নিয়ে যদি আমার চেহারার মধ্যে মালিশ করতে পারি, অন্তত নবীর ঘাম চেহারায় থাকার কারণে আল্লাহ আমার প্রতি রহমত করবে। এই মনে করে কপালের ঘামটা যখন নিজের চেহারায় মালিশ করছে, সঙ্গে সঙ্গে গোটা গারে সুর আলোকিত হয়ে গেছে। গারে সুর যখন আলোকিত হয়ে যায়, আবু বকর তাকায় দেখে মাথার উপর একটা ছিদ্র দেখা যায়। মনের মধ্যে ভয়, ওই ছিদ্র দিয়ে যদি কিছু বের হয়ে আমার নবীকে কামড় দেয়। গর্তের মধ্যে মানুষ কয়জন?
কিন্তু আবু বকর বারবার শুধু মনে করতেছে এই গর্ত দিয়ে যদি কিছু বের হয়ে আমার নবীরে কামড় দেয়, নবীর মহব্বতে নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়েছে। নবীর ভালোবাসা কারে কয়? অনেকে বলে ওয়েস করুনি নবীর মহব্বত বেশি, মুখের 32 দাঁত ভেঙ্গেছে। ওয়েস কুরি নবীর মহব্বতে মুখের 32টা দাঁত ভাঙ্গিছে, এটা হলো ভুয়া কথা। কারণ নবীর দাঁত ভেঙ্গেছে দুইটা, কেউ যদি 32টা ভাঙ্গে এটা আত্মহত্যার গুনাহ হবে। ইচ্ছা করে আপনি দাঁত ভাঙতে পারবেন না, এটা কিন্তু নবীর মহব্বত না, এটা হলো ভুয়া কিচ্ছা। জোরে কোন কথা ঠিক না? আসল কথা মহব্বত কারে কয়? বারবার নবীর দিকে তাকায়, ওই ছিদ্র দিয়া যদি কিছু বের হয়ে আমার নবীরে কামড়ায়, ডান উরাতের উপরে নবী শুয়ে আছে আর বাম পাখানা ছিদ্রের মুখে লাগায় দিছে। যেই মাত্র ছিদ্রের মুখে আবু বকর পাটা লাগায় দেয়, সঙ্গে সঙ্গে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। কে রে বিষাক্ত সাপ, কোথায়? আর পাহাড়ের মধ্যে ঘুরিস না। ওই ছিদ্রের মুখে পাটা দিছে, ওই পায়ের তালুতে ভরা বিষ নিয়া কামড় মার। আহা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহর হুকুমে বিষাক্ত সাপ এসে আবু বকরের পায়ের তালুতে যখন কামড় দেয়, সঙ্গে সঙ্গে বিষটা চলে আসছে কলিজায়। আবু বকর বলে, সাপ রে, তুই আমারে কামড় দিবি আর বিষের যন্ত্রণায় আমি পা টান দিব, এইটা মনে করিস না রে সাপ, আমি মরে যাব কিন্তু পা টান দিয়ে আমার নবীরে কামড় দেওয়ার সুযোগ তোরে আমি দেব না। সাপটা বলে, আল্লাহ আপনার হুকুমে কামড় দিলাম বিষ নিয়া, কিন্তু পা তো টান দেয় না। আল্লাহ বলে, আবার কামড় মার। সাপটা আবার যখন কামড় মারে, আবু বকর বলে, সাপ রে, তোর কি একটু দয়া হয় না? নবী আমার উরাতের উপরে ঘুম পাড়তেছে আর তুই বারবার আমার পায়ে কামড় মারিস, মার মার, আমি মরে যাব কিন্তু আমার নবীরে আমি ঘুম থেকে চেতন করব না। সাপটা বলে, আল্লাহ দুইবার কামড় দিলাম, এরপরেও তো পা টান দেয় না। আল্লাহ বলে, আবার কামড় মার, আবার কামড় মার, আবার কামড় মার। পাঁচ পাঁচবার সাপটা কামড় মারছে।
বিষের যন্ত্রণায় গোটা দেহ থরথর করে কাঁপতেছে। এক ফোঁটা চোখের পানি অসতর্ক মুহূর্তে নবীর গাল মোবারকে পড়েছে। নবী আবার আস্তে করে চোখ মেলে দেখে আবু বকর কাঁদতেছে। নবী বলে, আবু বকর, বাড়ির কথা মনে করে কাঁদতেছো, বিবি বাচ্চার কথা মনে করে কাঁদতেছো? নবীর হাতটা আবু বকর খপ করে ধরে বুকের মধ্যে নিয়ে এসে বলে, নবী গো, আমার বুকটা চিরে আপনি তাকায় দেখতে পারেন, আমার কলিজার মধ্যে আল্লাহর নবী ছাড়া আর কারো জায়গা নাই, তাহলে কেন কাঁদতেছো? বলে, ছিদ্রের মুখে পাটা দিতে কি যেন বারবার কামড় দেয়। নবী হাঁসকা টান দিলে বিষাক্ত সাপ বের হয়। আল্লাহর হুকুমে সাপটা নবীরে সালাম দে, বলে, নবী গো, আমি কামড় দেইনি, আল্লাহ পাক আমাকে কামড় দেবার বলেছে, আমারে আপনি গরদোয়া করবেন না। নবী বলে, আল্লাহ যাকে সঙ্গে করে মক্কা থেকে মদিনায় হিজরত করার হুকুম দিলেন আর গর্তের মধ্যে সাপের কামড়ে তাকে হত্যা করতেছেন, আল্লাহ আপনাকে বুঝতে পারলাম না। আল্লাহ বলে, হাবিব, আপনার মুখের থুতু মোবারক আবু বকরের পায়ের তালুতে লাগাইয়া দেন। আজকের পরীক্ষায় আবু বকর গোল্ডেন এ প্লাস পাইছে। আপনার সমস্ত উম্মতের নেকি যদি কিয়ামত পর্যন্ত যত করবে, এক পাল্লায় দিলে যত ওজন হবে, আবু বকরের গারে সুরের নেকি যদি অন্য পাল্লায় দেন, এর চাইতে বেশি নেকি হবে। রাসূল বলে, আবু বকর, সাপটা একবার কামড় দিলেই তুমি তো আমাকে চেতন করতে পারতে, কিন্তু আমার চেতন না করে বারবার সাপের কামড় খাইলা কেন? আবু বকর বলে, রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম আমার কাছে অনেক বেশি। সে আবু বকর মনে মনে বলতেছে, এই দামি জুব্বাটা নবী আমাকে পরায়া দিবে। আবু বকরের পাশে একজন মাথা নিচু করে চিন্তা করতেছে, এই জুব্বাটা নবী আমাকেই পরায়া দিবে, কারণ আল্লাহর নবী বলেছেন, আমার পরে এই দুনিয়াতে কেউ যদি নবী থাকে, নবী হয়, সেই নবীর নাম হবে হযরত ওমর। কিন্তু নবুয়তের দরজা বন্ধ হয়েছে বলেন ওমর নবী হওয়ার পারবে না। আল্লাহর নবী বলেছেন নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ হযরত ওমরকে দান করেছে। লিল্লাহি ভাইজান, এই মাহফিল কমিটির লোক আমাকে বলেছে, হুজুর আপনি ওয়াজ শুরু করার 10 মিনিট পরে আমাকে একটু আদায় করে দেবেন, 10 মিনিট পরে। তাই আমি বললাম না বাদান, 10 মিনিট পরে না, মোটামুটি লোকজন যখন এসে জমায়েত হবে মাত্র 5 মিনিট আদায়, তার বেশি করা যাবে না। কারণ গত বছর খালি হয়েছে হওয়ার কারণে আমি ওয়াজও ঠিক মতো করবার পারিনি, আপনারা বুঝবার পারেননি, জোরে কোন কথা ঠিক কিনা। এ বছরে সেই কাম শুরু হয়েছিল, দুই একটা তাড়া দেওয়াতে একটু হয়েছে কমছে। আপনাদের কাছে আপনারা বলেন তুই কি মুসলমান না কাফের? আরো জোরে বলেন। আমি যেই বলবো কাদিয়ানি, আপনারা বলবেন কাফের কাদিয়ানি। আরো জোরে, জোরসে বলুন। আজকে হাজার হাজার মুসলমান নিয়ে ডক্টর ইউনূসের কাছে আমাদের দাবি, তুমি হিন্দু হও, কাফের হও, খ্রিস্টান হও, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের নবীকে শেষ নবী বিশ্বাস না করে তুমি মুসলমান দাবি করবা, কাদিয়ানি কখনো মুসলমান হতে পারে না, এরা হলো কাফের।
এক মহিলা 500 টাকা।
জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দারা, তবে নবী বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো লাউ কানা ওমর, আল্লাহ ওমরকে নবী বানাই দিত। আচ্ছা, আমাদের নবী যেই কথা বলেছে, এই কথা কি নবী এমনি এমনি কইছে না আল্লাহ বলাইছে? তা আল্লাহ বলানোর পিছনে হেকমত আছে না নাই? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন হাসরের ময়দানে আমি নবীর এই কথার দাম রাখতে গিয়া আল্লাহ হযরত ওমরকে নবীদের কাতারে দাঁড় করায় দিবে। নবীদের কাতারে দাঁড় করানোর কথা শুনে আপনারা সুবহানাল্লাহ বলেন। হায় হায় রে, আপনারা বলেন তো, অন্য নবীরা আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেনি? এজন্য করেনি? বর্তমান ঈসা আলাইহিস সালাম কোথায় আছে? চতুর্থ আসমানে আছে। ঈসা বলতেছে, আল্লাহ মানুষ দুনিয়াতে যায় মরার জন্য, কিন্তু আমার যে মৃত্যু হলো না। আল্লাহ বলে, ঈসা শুধু আমি ছাড়া সবাইকেই মরতে হবে, তোমারও মৃত্যু হবে। ঈসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু কি চতুর্থ আসমানে? বলে না না, তোমার মৃত্যু হবে দুনিয়ায়। ঈসা বলে, আল্লাহ আবার কবে নবী করে দুনিয়াতে প্রেরণ করবেন? আল্লাহ বলে, নবী করে প্রেরণ করা হবে না, আগামীতে তোমাকে বিশ্ব নবীর উম্মত করে প্রেরণ করব। সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালাম এক নিয়তে 4 রাকাত নামাজ পড়ে। আল্লাহ বলে, ঈসা বিশ্ব নবীর উম্মতের কথা শুনে 4 রাকাত নামাজ পড়লা, কারণ কি? আচ্ছা, এগুলো এখন ওয়াজ করে আর দিলে হবে না তো, আপনি ধরেছেন। আচ্ছা, এই যে বিশ্ব নবীর উম্মত হওয়ার কথা শুনে তুমি নামাজ পড়লে, ঈসা বলতেছে, আল্লাহ আমাকে নবী করে দুনিয়াতে পাঠাইছিলেন, আমি তেমন খুশি হতে পারি নাই, কিন্তু বিশ্ব নবীর উম্মত করে যে পাঠাবেন এই খুশিতে 4 রাকাত নামাজ আদায় করলাম। কারণ নবী হওয়ার চাইতে বিশ্ব নবীর উম্মত হওয়ার ভাগ্য অত্যন্ত ভালো।
তাও সুবহানাল্লাহ কয় না রে। তো যেই কাতারের প্রথম নবী দাউদ আলাইহিস সালাম, ওই কাতারের 2 নম্বরে হযরত উমর, 3 নম্বরে ডাকবে সুলাইমান। নবীদের মধ্যে সবচাইতে চালাক নবী হলো দুইজন। আপনারা খেয়াল করবেন, চালাক নবী কয়জন? আর সমস্ত নবীরা হলো বুদ্ধিমান। সমস্ত নবীরা হলো বুদ্ধিমান, আর চালাক নবী কয়টা? একটা নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ, আর একটা নবীর নাম হলো সুলাইমান। আপনারা বলেন তো চালাক আর বুদ্ধিমানের তফাৎ কি?